হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে গোপালকে ভোগ দিয়ে নিয়েছি, নিয়ে আর আমি চলে এসেছি। আজকে তাড়াতাড়ি রান্না বান্নাটা করব। আর তাড়াতাড়ি রান্না করছি এই কারণে, কারণ আজকের বাজার করতে যেতে হবে, কালকে জন্মাষ্টমীর পুজো আছে। তো রাতের অপেক্ষা করব না, কারণ বৃষ্টি আসবে। আর আমার দেখো না কি মজা, গালে হাত দিয়ে আমি তোমাদেরকে বলছি, আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার আজকের ঘুম পাইনি, আমার আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। যাক ভালো হয়েছে ঘুম ভেঙে গেছে। তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে বেরিয়ে পড়বো। আর এই যে দেখো আমি তাড়াতাড়ি রান্না করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, সমস্ত বাজার করে এনেছি। আর বৃষ্টিও পড়ছে, যখন বাজারও করে নিয়ে আসলাম আর বৃষ্টিও পড়ছে, সব স্লাইডার বন্ধ করে দিয়েছি আমি, জানলা বন্ধ করে দিয়েছি। এদিকে সব বাজার করে নিয়েছি, তাল, নারকেল, সব রকম 5 রকমের ফল। আর এইখানে আমি জন্মাষ্টমীর পুজোটা করি, তো আমি নিজেই পুজো করি আর বাচ্চাদেরকে খাওয়াই। তো তার জন্য আমি বাচ্চাদের জন্য এবারে বানাবো হচ্ছে কি খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর ঠাকুরের জন্য আলাদা আমি সব বাজার, সব আলাদা আলাদা বাজার করে নিয়ে চলে এসেছি, কারণ সন্ধেবেলা কখন বৃষ্টি হবে আর বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করতে না ভালো লাগে না। সব দোকানপাটও বসে না, কিছু না, সব বন্ধও থাকে, খুব অসুবিধা হয়ে যায়। এক বছর এরকম হয়েছিল বলে ওই জন্য ভাবলাম যে না, বাজারটা আমি আগে করে নিয়ে আসি। তো সমস্ত বাজার টাজার করে নিয়েছি, নিয়ে বাড়িতে এসে স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে শ্যাম্পু করেছি আমি, যেহেতু কালকের পুজো আছে, জন্মাষ্টমীর পুজো, সেই জন্য আজকে শ্যাম্পু করে নিয়েছি। নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই করে। আর এই যে আমার ফেভারিট জায়গা দোলনাতে একটু বসে পড়েছি, যে না একটু দোলনাটা চড়ে নিই, আমার তো খুব পছন্দের জিনিস। সকাল থেকে তাড়াতাড়ি রান্না বান্না চক্করে দোলনা চড়া হয়নি। আর আমার মাথাটা যেন একটু ধরছে ধরছে মনে হচ্ছে, কারণ আমাকে এবার একটু শুতে হবে, একটু না ঘুমিয়ে নিলে আমার আর ভালো লাগে না, সেই জন্য একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুমিয়ে নেওয়ার পরে আর এই যে বিকালবেলা ফ্রেশ ফ্রেশ লাগছে, যেই ফ্রেশ লাগছে সেই জন্য ভাবলাম যে আবার একটু রান্না করে নিই। একটু পনিরের তরকারি করছি বিকালবেলা, এই পনিরের তরকারিটা করছি। আবার রাতের বেলা একটু আলুর তরকারি করব আর রুটি করব। এটাই হচ্ছে আমাদের রেসিপি, এটাই হচ্ছে আমাদের রেসিপি না সরি, এটাই হচ্ছে আমাদের ডিনার হয়ে যাবে। আর পনিরের তরকারিটা করছি এই কারণে, কারণ নিরামিষ দিনে একটু পনিরের তরকারি না হলে না ভালো লাগে না। তো পনিরটা আমি কিভাবে করছি, প্রথমে এই যে কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে 200 গ্রাম পনিরটা আমি ভেজে নিচ্ছি। একটা ভাজা মশলা করে নিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে যা যা থাকে সেগুলো দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, মানে ভাজা মশলা তৈরি করে নিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার সেই তেলের মধ্যেই আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। তো তেল ছেড়ে দিয়েছি। এবারে স্বাদ মতো আমি নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি তো দিতেই হবে। এবারে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর নিরামিষ দিনে একটু পনিরের তরকারি না হলে কিন্তু ভালোই লাগে না।
আর সেই জন্যে আমি এটা এক্সট্রা করেই করছি, কিন্তু কোনো দরকার ছিল না করার। আর এখানে একটু দুধ দিয়ে দিলাম, পনিরটা কষে নেওয়ার পর একটু দুধ দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলেই কিছুক্ষণ ফুটবে, তারপরে আমি ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে এবারে নামিয়ে নেব। আর পনির তরকারি খেতে ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। এই রেসিপিটার নাম হচ্ছে দুধ পনির। দেখো রেডি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বিকালবেলা আমার রেসিপি হয়ে গেছে। তারপর সন্ধেবেলা আমি চা খেয়ে নিয়েছি, আমরা সবাই চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে এবার ভাবলাম যে কালকে তো জন্মাষ্টমী, একা হাতে সব কিছুই করতে হবে, আমি নিজেই সব কিছু করি, তো সেই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, সকাল সকাল উঠে পড়বো আবার কালকে। আর এই যে বললাম তোমাদেরকে রাতেরবেলা একটু আলুর তরকারিও করে নেবো। পনিরের তরকারি তো বিকালবেলা করেই রেখেছিলাম, রাতের বেলা একটু আলুর তরকারি করে নিচ্ছি আর রুটি করে নিচ্ছি, এটাই আমাদের ডিনার হয়ে যাবে। আর খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি আমরা শুয়ে পড়বো, কারণ সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আর আমি কালকে তো উপোস থাকবো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good night.